আমরা এবার যে হোটেলটাতে উঠেছি, এই হোটেলটা ছিল এটা দুইটা রুম, কানেক্টিং রুম সহ। এখানে একটা ফ্রিজ, সোফা, এই যে একটা রুম, একটা ওয়াশরুম আছে সাথে, দুইটা বেডের সাথে। তারপর আরেকটা রুম, দুইটা বেডরুম, এখানে একটা ডাবল বেড, আর এই দুই দিকে দুইটা সিঙ্গেল বেড, এখানে একটা বেড। বড় ভাই একটু রেস্ট নিচ্ছে, তাই ডিস্টার্ব করছি না। আর এই যে বিশাল জানালা দেখতে পাচ্ছেন, সামনে পার্ক। এই কারণেই এই রুমটার সৌন্দর্যটা বেশি। এই ফ্ল্যাটটা দেখতে চমৎকার লাগে, বিশাল একটা জানালা। আর একটু দেখাই সবাইকে। এবার বারান্দায় বের হয়ে একটু পার্কটা দেখাচ্ছি। Laguna beach resort and hotel, এটাতে আমরা উঠেছি। এই যে বারান্দায় বের হলে একটু পাহাড়ও দেখা যায়। এই যে রোড, আর সামনে হলো পার্ক। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন সামনে পার্কটি। মেন রোডের কয়েকটা বিল্ডিং পরে লেগুনা বিচটা। সামনে একটা পার্ক থাকার কারণে ফ্ল্যাটগুলোতে একটু আলো বাতাস বেশ ভালো আছে। এই হলো অ্যাপার্টমেন্টের অবস্থা। সামনে একটা সুন্দর পার্ক, আবারও একটু দেখাই। এখানের বারান্দায় দাঁড়ালে, এই ফ্ল্যাটটার বারান্দায় দাঁড়ালে, আমরা 403 নম্বর ফ্ল্যাটে আছি, চারতলার লিফটের ফোরের একটু পাহাড় দেখা যায়, সবুজে ঘেরা পাহাড়।
তো এই ছিল আমাদের এই ফ্ল্যাটটা দেখানোর। সারাদিন বাইরে বাইরে ঘুরে ব্যাগ ট্যাগ সব কিছু পড়ে আছে। কানেক্টিং রুম আমি আরেকবার দেখাই। এটা হলো এন্ট্রি ডোর, পাশে ওয়াশরুম কানেক্টিং রুমের সাথেই। তারপর আরেকটি রুম, এই রুমটা হল আর একটু ডাবল বেড, দুইজন ঘুমানো যায়। আর এই বেডটাতে দুইজন ঘুমানো যায়। দিনের বেলা লাইট এখানেও না জ্বালালে চলে, কিন্তু আমরা চালিয়ে রেখেছি। তো প্রিয় গাইস, দেখলেন আমাদের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার বারান্দায় গিয়ে এই জানালাটা রুমের বড়, বারান্দায় গিয়ে আমরা এই ব্লগটি শেষ করে দিচ্ছি। যারা আসতে চান, Laguna beach hotel and resort, আমি এখানে এসেছি 40% ডিসকাউন্টে। আমাদের রুমের ভাড়া ছিল 3600 টাকা পার ডে। বুকিং করে আসতে হয়েছে 3 দিনের জন্য। নাম্বার, মোবাইল নাম্বার এবং ডিটেলস আমি আমার ব্লগের কমেন্টস বক্সে বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, কক্সবাজার আসবেন, সুন্দরভাবে ঘুরবেন। আমি জাস্ট একটু ইনফরমেশন দিলাম, কারণ আমি নিজেও যখন কক্সবাজারে আসি, কোন হোটেলে উঠবো, কার হোটেলে উঠবো, কার নাম্বার কি, কার কাছে নাম্বার চাইবো, এগুলো নিয়ে একটু পেন ক্রিয়েট হয়। সো কেউ যদি আসতে চান, খারাপ না, এখন সিজন তো, এখন তো রুম পাওয়া, ফ্ল্যাট পাওয়া একটু টাফ। আবার সামনে স্কুল কলেজের বাচ্চা কাচ্চাদের পরীক্ষা শেষ হলে ফ্যামিলি নিয়ে আসতে হলে ফ্ল্যাট পাওয়া একটু টাফ, বুকিং না করে আসলে পাওয়া যায় না। তো আর কথা বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ফ্ল্যাটের সামনে একটা পার্ক ছিল, বিশেষ করে এটা দেখানোর জন্যই ব্লগটা একটু করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।